প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি চুনারঘাটের মুক্তা ইব্রাহিম সহ মাধবপুরের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে ভিডিও তৈরি করেছি, যারা কিনা কন্টেন্টের নামে, ফানি ভিডিওর নামে অশ্লীল ভিডিও বানায়। তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে শুক্কুর আলী ও শেফ আলী। তো তাদেরকে নিয়ে ভিডিও বানানোর কারণে শুক্কুর আলী বিভিন্ন লোকজনের কাছে বলে বেড়াচ্ছে যে আমি নাকি শুক্কুর আলীর সাথে দালালি করেছি, দালালি করে তার তিন হাজার টাকা মেরে দিয়েছি। আমি তার উদ্দেশ্যে বলতে চাই, শুক্কুর আলী, তুমি তো আমাকে দালাল বলেছ, আর তুমি তো আমাকে বলতেছো যে আমি তোমার তিন হাজার টাকা মেরে দিছি। তুমি এটার প্রমাণ দিতে হবে। তুমি কিভাবে দিবা, কেমনে দিবা, তুমি আমাকে জানাবা। আর তুমি মানুষের কাছে বলে বেড়াচ্ছ যে তুমি নাকি মাধবপুরে আসলে আমার সাথে দেখা করবা। তো আমি চাই শীঘ্রই তুমি আমার সাথে দেখা করবা, আর না হয়তো তোমার নামে আমি ব্যবস্থা নেব। এবং তুমি যে বলেছ যে আমি তোমার সাথে দালালি করে আমি তোমার তিন হাজার টাকা মেরে দিয়েছি, এটার প্রমাণ তোমাকে দিতে হবে। আর যদি তুমি এটার প্রমাণ না দেও, তাহলে তোমার যে আমল নামাগুলি আমার কাছে আছে সেগুলো আমি দেশবাসীর সামনে তুলে ধরবো। আর দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আজ আমি অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করাতে শুক্কুর আলী বিভিন্ন মানুষের সামনে বলে বেড়াচ্ছে যে আমি নাকি তার সাথে দালালি করেছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা আমার পাশে থাকবেন, আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন, যেন শুক্কুর আলী এই ভিডিওটি দেখতে পারে।